আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই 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 ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হতে যাচ্ছে তাদের জন্য যাদের প্রচণ্ড গলা বুক জ্বলে, পেট জ্বলে, পেট ব্যথা করে, বমি বমি ভাব হয়, পেট ফুলে থাকে, যাদের প্রচণ্ড গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, যাদের টয়লেট কালচে রঙের হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে যাচ্ছে। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোকেরই এই সমস্যা রয়েছে, আর তা হলো গ্যাস্ট্রিকের সমস্যা। আর আজকের ভিডিওতে আমি এমন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা এর আগে কোনো চ্যানেলে কোনো ভিডিওতে আপনারা এটি দেখেননি। আর আজকে আমি আপনাদের জাস্ট একটি ওষুধ দিয়ে দিব, যে ওষুধ দিয়ে যে ট্রিটমেন্ট করলে আপনারা সম্পূর্ণরূপে গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারা অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক ধরনের লিকুইড খেয়েছেন, কিন্তু কোনোটাই আপনার কার্যকরী হয়নি, কিন্তু আজকে আমি জাস্ট একটি ওষুধ আপনাদের ট্রিটমেন্টের জন্য দিব। এই ওষুধটি আপনারা যদি ঠিকমতো খান এবং পাশাপাশি আপনাদের ভিডিও শেষে আমি একটি এক্সক্লুসিভ একটা অ্যাডভাইস দিব, যে পরামর্শটা মেনে চললে এবং ওষুধটি খেলে আপনারা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন এবং আপনারা আজকের ভিডিও থেকে যে ট্রিটমেন্টটা শিখবেন তা আপনাদের নিজের, আপনাদের ফ্যামিলির, ইভেন আপনাদের আত্মীয় স্বজন সবার ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর আজকের ভিডিওতে যা যা থাকছে, গ্যাস্ট্রিক কি, গ্যাস্ট্রিক আলসার কেন হয়, গ্যাস্ট্রিক আলসারের ইউনিক ট্রিটমেন্ট এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য এক্সক্লুসিভ অ্যাডভাইস, যে অ্যাডভাইসটা যদি আপনারা মেনে চলেন, আপনারা যদি ওষুধ খান এবং অ্যাডভাইসটা মেনে চলেন, একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন উইদিন ওয়ান মান্থ, মানে এক মাসের মধ্যে আপনারা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর গ্যাস্ট্রিক কি? স্টোমাকে খাবার হজমের জন্য স্টোমাকের প্যারাইটাল সেল থেকে এক ধরনের অ্যাসিড সিক্রেশন হয়, এটা আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড নামে চিনি। তো এই অ্যাসিডটা খাবার হজমের জন্য স্টোমাকে স্টোমাক থেকে সিক্রেশন হয়। তো স্টোমাকে খাবার হজম করার পরে যদি বাড়তি বা এক্সেস অ্যাসিড স্টোমাকে জমা থাকে, যে বাড়তি বা এক্সেস অ্যাসিডটা স্টোমাকে জমা থাকে এটাকে আমরা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক বলে থাকি।
গ্যাস্ট্রিক আলসার কেন হয়? স্টোমাকে খাবার হজম করার পর যদি আপনার স্টোমাকে বাড়তি বা এক্সেস অ্যাসিডটা যদি স্টোমাকে জমা থাকে, জমা থাকলে দীর্ঘদিন যাবৎ যদি জমা থাকে, জমা থাকতে থাকতে একটা পর্যায়ে স্টোমাকের মধ্যে ক্ষতর সৃষ্টি হয়। এই ক্ষতটা যখন বড় আকার ধারণ করে তখন এটা গ্যাস্ট্রিক আলসারের রূপ নেয়। আর গ্যাস্ট্রিক আলসারের ইউনিক ট্রিটমেন্ট দেখুন, গ্যাস্ট্রিকের যত ধরনের অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিকের ওষুধ আছে, কোনো ওষুধই আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স কভারেজ দিবে না, শুধুমাত্র একটি ওষুধ ছাড়া। আর আজকে আমি আপনাদের সেই ওষুধটার সম্পর্ক সাথেই পরিচয় করিয়ে দিব। এক, একটা গ্রাফ দেখুন, এই গ্রাফে আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম ডাক্তারাই আমাদের কিন্তু ট্রিটমেন্টের ক্ষেত্রে ইসোমিপ্রাজল সাজেস্ট করে থাকে। তো ইসোমিপ্রাজল অ্যাকচুয়ালি টুয়েলভ আওয়ার স্টোমাককে প্রোটেকশন দেওয়ার পরে এটা কিন্তু আর স্টোমাককে প্রোটেকশন দিতে পারে না। অর্থাৎ ইসোমিপ্রাজলের পিক প্লাজমা কনসেন্ট্রেশন, অর্থাৎ ইসোমিপ্রাজল আপনার ব্লাডে বারো ঘন্টা পর্যন্ত থাকতে পারে, এর বেশি সময় থাকতে পারে না। অর্থাৎ বারো ঘন্টা ইসোমিপ্রাজল আপনার স্টোমাককে প্রোটেক্ট দেওয়ার পরে আর প্রোটেক্ট দেওয়ার সক্ষমতায় ইসোমিপ্রাজলের থাকে না। অন the other hand ডেক্সোল্যান্সোপ্রাজল, যেটা আপনার নির্বিঘ্নে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার স্টোমাককে কভারেজ দিতে পারবে। অর্থাৎ আপনি যদি একটা ডেক্সোল্যান্সোপ্রাজল খান তাহলে আপনার স্টোমাককে প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্স নির্বিঘ্নে সুরক্ষা দিতে পারবে। আর সেই ইউনিক ওষুধটি হলো ডেলানিক্স সিক্সটি মিলিগ্রাম ক্যাপসুল, যেটা ইনসেপ্টা কোম্পানির ডেলানিক্স সিক্সটি মিলিগ্রাম ক্যাপসুল। আপনারা যদি চান, আপনারা চাইলে যে কোনো ভালো নামি দামি ব্র্যান্ডের ডেক্সোল্যান্সোপ্রাজল সিক্সটি মিলিগ্রাম ক্যাপসুল খেতে পারেন। আর এই ওষুধটা খাওয়ার নিয়ম, ডেক্সোল্যান্সোপ্রাজল সিক্সটি মিলিগ্রাম যে ক্যাপসুলটা, এটা আপনারা প্রতিদিন সকালে খাবার আগে, অর্থাৎ খাবার আধা ঘন্টা আগে এটা খাবেন। যাদের ডিওডেনাল আলসার অথবা ইরোসিভ ইসোফ্যাগাইটিস হয়ে গেছে, যাদের লং টাইম যাবৎ আলসারটা ধরা পড়েছে, তারা এটা দুবেলা করে খেতে পারবেন। অর্থাৎ সকালে খাবার আধা ঘন্টা আগে এবং রাতে খাবার আধা ঘন্টা আগে এটা খেতে পারেন। আর যাদের এক বছরের বেশি আলসার হয়েছে, খুব সিভিয়ার কন্ডিশন, তাদের এই ডেক্সোল্যান্সোপ্রাজলের পাশাপাশি তারা একটা লিকুইড খেতে পারেন, খুবই ভালো একটি লিকুইড, যেটা সারা ওয়ার্ল্ডে খুব নাম করা একটা লিকুইড আছে। এই লিকুইডটার নাম হচ্ছে গেবি সিড। এটা সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেটের কম্বিনেশন। এটা গেবিসল নামেও পাওয়া যায়। আর আপনারা যদি ডেলানিক্স সিক্সটির পাশাপাশি গেবিসলটা খান, তাহলে আপনারা মোর দ্যান টু মান্থের মধ্যে আপনারা sixty or seventy percent better relief পাবেন গ্যাস্ট্রিক আলসার থেকে। আর গেবিসল খাওয়ার নিয়ম, এটা তিন চামচ করে তিনবার খাবার আধা ঘন্টা পরে, মানে সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ, খাবার আধা ঘন্টা পরে। আর এখন আপনাদের যে গ্যাস্ট্রিক আলসারের এক্সক্লুসিভ যে অ্যাডভাইসটা দিব, আর সেটা হলো আপনারা খাবার যখন গ্রহণ করবেন, মানে আপনি যদি সকালের খাবার খান, সকালের খাবার প্রতিদিন যে সময়ে খাবেন ঠিক নির্দিষ্ট ওই সময়ই খাবেন। যদি আপনি সকালের খাবার সকাল দুপুর বারোটায় খান, সমস্যা নেই, প্রতিদিন দুপুর বারোটায় খাবেন। যদি দুপুরের খাবার বিকাল পাঁচটায় খান, প্রতিদিন বিকাল পাঁচটায় খাবেন। আর যদি রাতের খাবার দেরি করে খান, প্রতিদিন ওই নির্দিষ্ট সময়েই খাবেন। অর্থাৎ আপনি যে নির্দিষ্ট সময়ে খাবারটা খাচ্ছেন ওই সময়ে আপনার স্টোমাকের প্যারাইটাল সেল থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা নিঃসরণ হয়। যদি দেখা গেল আজকে আপনি সকালের খাবার খেলেন নয়টায়, কালকে খেলেন বারোটায়, আপনার স্টোমাকে কিন্তু সেই নয়টায় প্যারাইটাল সেল থেকে আপনার অ্যাসিডটা সিক্রেশন করবে। যখন আপনার স্টোমাকের মধ্যে খাবার না পাবে, তখন কিন্তু আপনার স্টোমাকে অ্যাসিডটা জমে থাকবে এবং আপনার আলসার সৃষ্টি করবে। সো আপনারা খাবারের একটা নির্দিষ্ট সময় করে নেবেন, যা আপনারা প্রতি তিন বেলা যখনই খান তখনই নির্দিষ্ট একটা সময়ে খাবেন। এর পাশাপাশি আপনারা বাসি খাবার খাবেন না, অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না, তেলে ভাজা খাবার খাবেন না। এবং যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম, তারা শাক, ডিম, দুধ সম্পূর্ণ নিষেধ তাদের জন্য। এর পাশাপাশি আপনারা যেটা খাবেন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চার থেকে পাঁচটি পেঁপের, কাঁচা পেঁপের পিস খাবেন, চার থেকে পাঁচ টুকরা কাঁচা পেঁপে খাবেন। এর পাশাপাশি আপনারা নরম ভাত অর্থাৎ জাউ ভাত খাবেন দুই মাস। এতে দেখবেন আপনারা যদি এই অ্যাডভাইসটাও মেনে চলেন এবং আপনারা যদি ওষুধটাও খান, দেখবেন যে আপনাদের মোর দ্যান টু মান্থস আপনারা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বেটার রিলিফ পাবেন যদি আপনারা এই ট্রিটমেন্ট পাশাপাশি অ্যাডভাইসটা মেনে চলেন। আর সবশেষে যেটা বলবো যে আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই অনেক বেশি ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আপনারা এখনই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে সবাইকে জানার সুযোগ করে দিন শেয়ার করে। ধন্যবাদ।